বাদাম দিয়ে কেউ কখনো তরকারি খেয়েছেন? আজকে আমি বাদাম দিয়ে একটা রেসিপি করব, এমনি কোনো ব্লগ নিয়ে আসিনি আজকে। তো আমি এই বাদাম দিয়ে রেসিপিটা করলে সবাই অনেক পছন্দ করে, বাদাম দিয়ে মাছ ভুনা করলে। এই জন্য আজকে বাদাম দিয়ে মাছ ভুনা করতেছি। ভাবতেছি যে আপনাদের মাঝেও ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তা আজকে চলে আসলাম ফির আবার একটা ব্লগ নিয়ে। তা আজকের ব্লগটা এই যে আমি বাদামগুলো সব এরকম করে শিখিয়ে নিছি। বাদামগুলো আগে খোসা ছাড়াই নেবেন সব বাদামগুলো, তারপরে এই বাদামগুলো দিয়ে হয়েছে কাজ। তা এরপরে আমি কি কাজ করি তা আপনারা অবশ্যই চলেন দেখাই। আর আমার ভাইয়ের বিড়ি বাদামগুলো নাড়তাছে, মনে হয় খাইতে ইচ্ছে করতেছে, আর দুই একটা করে নিয়ে নিয়ে মুখেও দিল। আর এই যে আমি বাদামগুলো ভাজতাছি, তারপরে বাদামগুলো খোসা ছাড়ানোর পরে এরকম করে ভাজে নেবেন, সুন্দর করে লাল লাল করে ভাজে নেবেন। ভাইজে নেওয়ার পরে এরও অনেক কাজ আছে, সুন্দর করে আগে দেখবেন যে বাদামটা লাল লাল করে ভাজা হয়েছে নাকি খোসা উঠবে নাকি, এরকম করে ভাইজে নেবেন। তো আমি সুন্দর করে আগে ভাইজে নিতেছি বাদামটা। ভাইজে নেওয়ার পরে এখন আমি এই বাদামটা নামাই নেব। এই যে বাদামটা নামানোর পরে বাদামের এই যে উপরে যে চোকলাটা ছিল লাল লাল, সেই চোকলাটা আমি ছাড়াই নিছি, মানে ডলা দিলে উঠে যায় সেই চোকলাগুলো। এখন সেই চোকলাগুলো ছাড়ানোর পরে এগুলো আপনি এখন ব্লেন্ডার করবেন। তা আমি এখন এইগুলো সব কিছু তো ছাড়ানো হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম। তা ব্লেন্ডার কীরকম করে করছি সেটাও আজকে আপনাদের দেখাচ্ছি। তা দেখেন এই যে একেবারে ব্লেন্ডার করছি এই পরিমাণে, মানে কোনো এক ফোঁটাও কিচ্ছু নাই এটার ভিতরে, একবার নিফিস করে। আর এখানে আমি মাছ ভাজতে চড়াই দিছি। এই মাছ হয়েছে এগুলো পাঙ্গাস মাছ। আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে ভুনা করব। তা যে কোনো মাছ দিয়ে এটা খাওয়া যাবে, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো মাছ দিয়ে খেতে পারবেন। এই জন্য আমি পাঙ্গাস মাছটাই নিয়েছি, কারণ আমাদের পাঙ্গাস মাছটা বেশি খাওয়া পড়ে, আমার বাচ্চারা পাঙ্গাস মাছটা পছন্দ করে বেশি, এই জন্য আমি পাঙ্গাস মাছটাই বেশি খাই। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়েই সেই রেসিপিটা করব। আর এরকম করে একবারে লাল লাল করে অবশ্য মাছটা ভেজে নেবেন। আর যারা একেবারে টাটকা করে ভাজে না খাইতে চান তারা একটু হালকা ভাজাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, যে যেরকম খায়, কিন্তু ভুনা করলেই হবে। তো এরকম করে আমি একটা পিঠ তো সুন্দর করে ভেজে নিচ্ছি, আর একটা পিঠ মনে করেন এখন আমি সুন্দর করে ভেজে নিতেছি। তারপরে হেসে বাকি অংশ আপনাদের দেখাইতেছি। এটা সুন্দর করে একটু ভাজা হোক। তো ভাজা হয়ে গেছে। এই যে তারপরে আমি নিছি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো মনে করেন আমি কুচি কুচি করে কাটতে নিছি। এখন এই পেঁয়াজগুলো যতক্ষণ মনে করেন একেবারে লাল লাল না হয় ততক্ষণ মনে করেন আমি ওই মশলাটা দেব না। তো এই জন্য পেঁয়াজটা আমি সুন্দর করে ভাইজে নিতেছি যেন একেবারে লাল হয়ে যায়। তো এই পর্যায়ে একেবারে লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা একেবারে ব্রেস্তার মতো। তারপরে আমি মনে করেন বাদামের মশলাটা ছাইড়ে দিলাম। বাদামের মশলাটা দেওয়ার পরে এক চামচ হলুদ দিবেন। হলুদটা পরিমাণে কমাই দিবেন, হাফ চামচ দিলেও হবে, হাফ চামচ হলুদ দিবেন। তারপরে পরিমাণ মতো লবণ দিবেন। তারপরে দিবেন হইল মরিচের গুঁড়া। আমি সুন্দর করে মরিচের গুঁড়া এইগুলো দিয়ে, দেখছেন বাদামে কিন্তু প্রচুর পরিমাণে তেল, সবাই জানেন। আমি দেওয়ার পরে কতটা তেলও ছেড়েছে বাদাম থেকে। তারপরে দেখবেন পাক করার পরে উপর দিয়ে শুধু তেল ভাসতে থাকে। এখন মনে করেন এটা সুন্দর করে একটু নাড়ে চেড়ে নেবেন, যেন ওই বাদামের গন্ধটা না আসে। বাদামটা সুন্দর করে একটু ভাজা লাগবে। ভাজার পরে আমি এইগুলোর ভিতরে আমি মাছটা ছেড়ে দিব। মাছটা ছেড়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু কষায় নিব, তারপরে পানি দিব। তো আমার এটা পুরোপুরি কষানো অবশ্য হয়ে গেছে। মশলাটা দেখেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মাছ এক এক পিস করে করে দিয়ে দিতেছি। তা আমি এক পিস মাছ অবশ্য দিয়ে দিছি। এখন সব মাছগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে এই মাছগুলো আমি সুন্দর করে একটু কষাই নেব। মাছটা কষানোর পরে তারপরে হালকা পানি দিবেন, বেশি পানি দিবেন না। তো এরকম করে একটু নাইড়ে চেড়ে সুন্দর করে করে নেবেন। আগে দেখেন আমি যেরকম করে করতেছি এরকম করে যদি করেন অবশ্যই আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে আমি এই পরিমাণে কতটুকু পানি দিছি দেখেন, অল্প সামান্য পরিমাণে পানি দিছি, বেশি পানি দেই নাই। এই পানিটুক দিয়েই আবার আপনি এই মাছটাও সুন্দরভাবে হয়ে যাব, আবার মনে করেন তরকারিটাও হয়ে যাবে। আমি এটা মাছ ভুনা করতেছি, কোনো ঝোল থাকবে না। তো এখন আমি তরকারিটা সুন্দরভাবে ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ পর আপনাদের দেখাইতাছি যে এরপর কীরকম হয় তরকারিটা। এই যে তরকারিটা অবশ্য অনেকটা হয়ে গেছে, দেখছেন, আর কি পরিমাণে তেলও ছাড়তেছে। বাদামে যেহেতু অনেক পরিমাণে তেল, তারপরে হয়েছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছে তো অনেক তেল থাকে জানেন। আর এরকম কইরা বাদাম দিয়ে রেসিপি করে কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি আমাদের মাদারীপুর ফরিদপুর অঞ্চলের মানুষ তো খেয়েছেই, কারণ এরা হয়েছে বাদামে বিখ্যাত, এরা তো অবশ্যই খেয়েছে। তারপরে কারা কারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও বলবেন। তাই এখন মনে করেন আমার মাছ ভুনাটা একেবারে রেডি। আমি এই পরিমাণেই রাখবো, তার চাইতে বেশি কিছু করব না। তারপরে এখন আমরা ভাত পরিবেশন করব, আমরা ভাত খাবো। এই যে সুইচটা অফ করে দিলাম। আর তরকারিটাও এখন আমি নামিয়ে নেব। তরকারিটা এককালে পারফেক্টভাবে হয়ে গেছে, সুন্দরভাবে। এর চাইতে বেশি ভুনা করা যাবে না, মানে আমি করব না, আপনারা করলে করতে পারেন, এটা যার যার ভালো লাগার ব্যাপার। তা আমি এখন তরকারিটা নামাই ফেলাবো। আর সকাল সকাল পাক করা তো জানেন, আমার বড় ছেলে স্কুলে যায়, আমি প্রতিদিন গরম ভাত খাওয়াই আবার স্কুলে পাঠান লাগে, কারণ ওই লাঞ্চে টিফিনে খাওয়ার জন্য আসে না। এই জন্য আমি কয়দিন ধরে হিটারে পাক করতেছি। তো দেখেন আমার তরকারি একেবারে রেডি, আর কি পরিমাণে তেল বের হয়েছে। তরকারিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমি ভাত বাড়বো, আমার খুব ক্ষুধা লেগেছে, আমার ছেলেও ভাত চাইতেছে, তাই সবার জন্য এখন ভাত বাইরে নেব। তারপরে এসে খাইয়ে দেখাচ্ছে কীরকম লাগে। অবশ্যই সবাই দাওয়াত রইল, যে যে এরকম রেসিপি খেতে চান একবার ট্রাই করে দেখতে পারেন।
আর এই যে দেখেন আমরা মা ছেলে সবাই খেতে বসছি, আমাদের আয়াত, আমি, নাহিদ সবাই খাবার খেতে বসে গেছি। আমার কাছে তো খুব টেস্ট হয়েছে, খুব ভাল লাগছে। আপনারা একদিন এরকম করে করতে পারেন। আর এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও বলছি, যদি আমার পেজ থেকে দেখেন আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।